আলাইকুম। আজকে আমি আলোচনা করব যে ক্রয়সূত্রে জমির মালিকের নিকট হতে যদি জমি ক্রয় করতে হয় তাহলে কোন কোন বিষয়াদি এবং কোন কোন ডকুমেন্ট অবশ্যই অবশ্যই যাচাই করতে হবে। নইলে যাচাই না করলে তাহলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। ক্রয়সূত্রে জমির মালিক মানে হলো হচ্ছে যিনি অন্য মালিকের কাছ থেকে ক্রয় করে জমির মালিক হয়েছেন। এরকম যদি জমির মালিক কোনো জমি বিক্রি করতে চায় আর আপনারা যদি কেউ এই জমি ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিছু ডকুমেন্ট এবং কিছু বিষয়াদি যাচাই করে নিতে হবে, নইলে কিন্তু প্রতারণার সম্ভাবনা খুব বেশি। এক্ষেত্রে সর্বপ্রথম যে ডকুমেন্টটি যাচাই করতে হবে সেটি হলো জমির দলিল। অর্থাৎ যে জায়গাটি আমি কিনতে চাচ্ছি, যে জায়গাটা আপনি ক্রয় করতে যাচ্ছেন সেই জায়গার দলিল এটা কিনা, অর্থাৎ যে সাং, অর্থাৎ যে গ্রামের, যে মৌজার, যে দাগের জমি আপনি ক্রয় করতে যাচ্ছেন সেই দাগের, সেই মৌজার, সেই গ্রামের, সেই জায়গার দলিল এটি কিনা এটি প্রথমে নিশ্চিত করতে হবে। এবং এক্ষেত্রে আপনি যে বিষয়টি আরও যাচাই করবেন সেটি হলো যে বাস্তব ক্ষেত্রে যে চৌহদ্দি, অর্থাৎ জমির চারপাশে যারা আছে, যে দাগগুলো আছে, দাগের জমিগুলো আছে, উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে যে দাগের জমি আছে সেই দাগের চারপাশে সেই জমিগুলো আছে, লোকেশন আছে কিনা সেটিও যাচাই করে নেওয়া। এক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিক্রেতা যে দলিল আপনাকে দেখাবে, আমাদেরকে দেখাবে, সেই দলিলে কিন্তু মালিকের পরম্পরা থাকবে। অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত কার পরে কে মালিক হলো সেই মালিকের নাম ঠিকানা কিন্তু লেখা থাকবে এবং এই মালিকদের নামে সিএস রেকর্ড, আরএস রেকর্ড এবং সর্বশেষ বিএস রেকর্ড হয়েছে কিনা এগুলো কিন্তু তহসিলদার অফিস বা রেকর্ড অফিস বা স্টেট অফিসে গিয়ে যাচাই করে নিতে হবে যে এইসব মালিকের নামে সিএস, আরএস বা বিএস রেকর্ড হয়েছে কিনা। তাহলে এই পরম্পরাটা, মালিকের পরম্পরাটা সঠিক আছে এটা ধরে নেওয়া যাবে। এরপরে দেখতে হবে জমি বিক্রেতা তার নামে মিউটেশন করিয়েছেন কিনা, তার নামে জমিটা নামজারি হয়েছে কিনা, এবং নামজারিটা ভালো মতো খেয়াল করতে হবে যে এই নামজারিতে যে দাগ নম্বর, মৌজা এবং খতিয়ান নম্বর দেওয়া আছে সেটা এই জমির দাগ নম্বর, এই জমির মৌজা নম্বরের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা, সঠিক কিনা, তাহলে কিন্তু তার নামজারিটা সঠিক আছে মর্মে ধরে নেওয়া যাবে। এবং তিনি খাজনা খারিজ করেছেন কিনা, খারিজ করেছেন এবং খাজনা দিয়েছেন কিনা, খাজনা দেওয়াটাও কিন্তু জমির মালিকানার একটা প্রমাণ, প্রমাণক। সুতরাং এই বিষয়টাও আমাদের দেখতে হবে। তার নামে খতিয়ান সৃষ্টি হয়েছে কিনা সেটিও কিন্তু যাচাই করা খুবই জরুরি। মাঠপর্চা আছে কিনা তার নামে সেটাও মাঝে মাঝে দেখা যেতে পারে। মাঠপর্চা থাকলে তার নামে খতিয়ান আছে এটা ধরা যায় এবং এটা অফিসে গিয়েও এটা যাচাই করতে হবে।
এরপরেও আরও নিখুঁত এবং নিষ্কণ্টকভাবে জমি ক্রয় করতে হলে যে বিষয় দুটি দেখা যেতে পারে সেটি হলো এই মিউটেশন নিয়ে জমি বিক্রেতা যে মিউটেশন করেছে সেই মিউটেশনের আপত্তি জানিয়ে অথবা তার নামে যে রেকর্ড আছে সেই রেকর্ড সংশোধনের বিষয়ে কোনো মামলা এসিল্যান্ড অফিস বা এডিএম কোর্টে চলমান আছে কিনা। যদি চলমান থাকে তাহলে বুঝতে হবে যে এই বিষয়টি এখনও নিষ্পত্তি হয় নাই, সন্দেহজনক। তাই এই বিষয়গুলোও যাচাই করে দেখা যেতে পারে। মিউটেশনে আপত্তি অথবা রেকর্ড সংশোধন বিষয়ে মামলা কিন্তু ভূমি আদালতে অর্থাৎ ভূমি ট্রাইব্যুনালেও সিভিল আদালতেও চলমান থাকতে পারে। তাই সিভিল আদালতেও এটা যদি আমরা খোঁজ নিই তাহলে আরও বেশি নিশ্চিত হওয়া যাবে যে জমির মালিকানা শতভাগ নিষ্কণ্টক বা নিশ্চিন্ত আছে কিনা। এরপরে যে বিষয়টি দেখতে হবে যে জমির মালিক এই জমিটি পূর্বে কারো কাছে বিক্রি করেছেন কিনা, বন্ধক দিয়েছেন কিনা, অথবা আওয়াজ বদল করেছেন কিনা, বা কোনো ব্যাংকের নিকট বন্ধক দিয়েছেন কিনা। এইসব বিষয় কিন্তু বেশিরভাগই যাচাই করতে হলে আপনার এটা সাব রেজিস্ট্রার অফিসে এটি তল্লাশি দিতে হবে। একটি ফির মাধ্যমে এই তল্লাশি দেওয়া যায় এবং ব্যাংকের কাছে বন্ধক দিয়েছে কিনা এই বিষয়টি নিশ্চিত হতে হলে সাধারণত দেখা যায় যে ব্যাংক যে জমিটা বন্ধক নেয় সেই জমিতে কিন্তু তারা একটা সাইনবোর্ড টাঙিয়ে দেয় যে তারা এই জমিটা নিয়েছে বন্ধক হিসাবে। সুতরাং জমিতে কোনো সাইনবোর্ড আছে কিনা এবং সাব রেজিস্ট্রি অফিসে তল্লাশি চালিয়ে একটি ফির মাধ্যমে তল্লাশি চালিয়ে দেখা যেতে পারে যে জমির মালিকানা বিষয়ে এই বিষয় এই জমিটি অন্য কারো কাছে বিক্রি করেছে কিনা, বন্ধক দিয়েছে কিনা, আওয়াজ বদল করেছে কিনা। জমিটি যদি খুব গুরুত্বপূর্ণ হয়, মূল্যবান হয়, তাহলে সেক্ষেত্রে যেটি অতিরিক্ত একটি বিষয় করা যেতে পারে সেটি হচ্ছে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া যেতে পারে যে এই জমিতে কারো কোনো দাবি বা আপত্তি আছে কিনা এবং এই জমিটি নিষ্কণ্টক কিনা, এই বিষয়ে কিন্তু পেপারে বিজ্ঞাপন দেওয়া যেতে পারে। এভাবে জমির মালিকানা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে এবার দেখতে হবে যে জমির দখল প্রকৃতভাবে কার কাছে আছে, অর্থাৎ যিনি জমি বিক্রি করছেন তার অধীনে এই জমিটা আছে কিনা, তার দখলে এই জমিটা আছে কিনা। এই জন্য কিন্তু সরজমিনে গিয়ে এটি দেখে আসতে হবে, যাচাই করতে হবে। জমির দখল কতটুকু আছে সেটি নির্ণয়ের জন্য কিন্তু সার্ভেয়ার দিয়ে জমিটি মাপতে হবে, মেপে দেখতে হবে যে জমির পরিমাণটা কতটুকু আছে। অর্থাৎ উনি বিশ শতক জমি যদি বিক্রি করতে চান এবং ওই দাগে যদি বিশ শতক জমি আছে দলিলে থাকে, তাহলে কিন্তু এটি দলিল অনুযায়ী বাস্তবে মেপে দেখতে হবে যে এটি বিশ শতক আছে কিনা, যে পরিমাণ দলিলে আছে সেটা বাস্তবে আছে কিনা, এটা সার্ভেয়ার দিয়ে মেপে নিশ্চিত হতে হবে। আরেকটি বিষয় নিশ্চিত হতে হবে, সেটি হচ্ছে জমির মৌজা যে নকশা আছে সেই নকশায় জমির যে সাইজ, সেই সাইজে জমিটা আছে কিনা, অর্থাৎ এই উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যে রকম সাইজ আছে সেই সাইজ আছে কিনা, উত্তরে এবং দক্ষিণে পূর্ব পশ্চিমে যারা অবস্থান করতেছেন, যার জমি অবস্থান করার কথা নকশা অনুযায়ী সেইভাবে তারা অবস্থান করছেন কিনা করছেন কিনা এবং নকশা অনুযায়ী মৌজার নকশা অনুযায়ী উত্তরে যতটুকু জমি থাকার কথা সেই পরিমাণ উত্তরে আছে কিনা, দক্ষিণে যতটুকু জমি থাকার কথা সেই পরিমাণ জমি আছে কিনা, পূর্বে এবং পশ্চিমেও সেইভাবেই দেখতে হবে যে পূর্বে যতটুকু জমি থাকার কথা নকশা অনুযায়ী সেই পরিমাণ জমি আছে কিনা, পশ্চিমেও একইভাবে খোঁজ নিতে হবে এবং মেপে দেখতে হবে। তাহলে জমি কেনার পরে জমির চতুর্দিকে যারা আছে তাদের সাথে আর বিবাদ হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে একজনের জমি আরেকজন বিক্রি করে দেয় এবং এই বিষয়টা নিয়েই কিন্তু থানায় মামলা হয় প্রায়শ। এবং এতে করে কিন্তু যে শুধু বিক্রেতা, ভুয়া বিক্রেতা যে অভিযুক্ত হয় তাই না, সাক্ষীরা, এমনকি যে ক্রেতা যে ভুলবশত বা অজ্ঞান অজানাবশত এটা ক্রয় করে সেও কিন্তু মাঝে মাঝে অভিযুক্ত হয়, আসামি হতে হয়। সুতরাং এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে এবং এই বিষয়টা যাচাই করার জন্য যে বিক্রেতা যে বিক্রয় করবে বলছে এবং রেজিস্ট্রার অফিসে হাজির হয়েছে সে ওই জমির প্রকৃত মালিক কিনা সরেজমিনে গিয়ে যাচাই করতে হবে সে ওই জমির মালিক কিনা এবং সেই নামের ব্যক্তি ওই ব্যক্তিই কিনা, এবং এনআইডি নিয়েও যাচাই করা যেতে পারে। দুইভাবেই যাচাই করতে হবে। ডকুমেন্ট এবং দখল অনুযায়ী এতক্ষণ যে সব বিষয়ে আলোচনা করলাম সেই সব বিষয়ের ভিত্তিতে দেখা গেল যে একটা জমির মালিক, সেই জমির মালিকের নাম দবির। দবির জমি বিক্রি করতে চাচ্ছে, নিজেকে দবির বলে দাবি করছে এবং সাব রেজিস্ট্রি অফিসেও সেই দবির নামের ব্যক্তিটি হাজির হচ্ছে। কিন্তু এই ব্যক্তিটি দবির কিনা এটা যেমন তার এনআইডি কার্ড দিয়ে যাচাই করতে হবে, একই সাথে যেসব সাক্ষী আসবে তাদের মাধ্যমে এটা যাচাই করতে হবে। একই সাথে সরেজমিনে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সরজমিনে তার গ্রামে গিয়ে তার মহল্লায় গিয়ে যাচাই করে আসতে হবে যে এই ব্যক্তির নাম দবির কিনা, তার বাবার নাম ঠিক আছে কিনা, ঠিকানা সব ঠিক আছে কিনা, এগুলো কিন্তু যাচাই অবশ্যই অবশ্যই করতে হবে। এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেসব বিষয় যদি পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা যায়, চুলচেরা বিশ্লেষণ করা যায়, তাহলে কিন্তু আপনারা নিশ্চিন্ত হতে পারবেন যে এই জমিটি একেবারেই নিষ্কণ্টক। তখন দ্বিধাহীনভাবে এই জমিটি আপনারা ক্রয় করতে পারবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটি আপনারা সংরক্ষণ করবেন এবং অন্যদেরকেও এই ভিডিওটা শেয়ার করবেন, তারাও যেন সচেতন হয় এবং এইরকম পোস্ট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।